ওরে কি গরম রে।
না গরমেতে বাঁচতে পারলাম না আল্লাহ।
কাকা কাকা, কারেন্টওয়ালা বিটারা কারেন্ট তুলতে আইছে।
কি কারেন্ট হয় না কিছু না, কারেন্ট আলারা কারেন্টের বিল উঠাতে আছে। এই দাঁড়া, এই বিল উঠে দিচ্ছে, দাঁড়া।
না মানে রোজিত যে তেজ, কাজ মনে হচ্ছে করা যাবে না নে। আর কাজ না করলেও তো হচ্ছে না, কাজ করাই লাগবে। বয়স আমার বেশি না। ওরে ও টুকটুকের মা, চুল কয়টা পেকে গেছে বাতাসে, কাটতাম তাল খাজুর গাছ। ওরে ও টুকটুকের মা।
না রোদির যে তাপ আব্বা, খুব গরম পড়তে, চলো বাড়ি চলে যাই।
ক হয় চুপ কর, মাঠে না আইসে বাড়ি যায় বাড়ি যায় করতে, কাজ কর। আরে বিড়ি নে, বিড়ি ধরা খা। এই নে বিড়ি নে, গরম কাজে যাবে না। না না বিড়ি খাইস নে, গরমের ভিতর ছাল তো মরে যাবে না বিড়ি খালি। না ছাল তো ঠিকই কইছিল, গরমে তো ঠিক কাজ আসছে না, এত গরম সহ্য করা জানে। এই আইদিন ওই হাউজে ডুবো আসি, তাড়াতাড়ি আইদিন দৌড়িও।
ওরে বাবা,
ও এত গরমে সহ্য হচ্ছে না রে। ও ওরে গরম, ওরে জীবন গেল, জীবন বেরিয়ে গেল। ও ওরে বাবা রে, ও ও রে।
ওরে ও আব্বা, ওইটা চলে আসি ভালোই হয়েছে। আমাদের তাহলে তো মরিয়ে যেতাম, আর আমি মরে গেলে তোর সওয়াল কোথায় পাইছে?
ওরে শালা সাল, আমি মরে গেলে তুই বাপ কোনে পাতি? হ্যাঁ
না গরমেতে ভালো লাগছে না, গা ঘেমে গেল। একটু জামা গাইতে ঘুমাতে গেলাম, ঘুম আর হচ্ছে না। এই জামাটা খুলে ঘুমাই, ঘুম আসতেছে এদিক।
আমার গেমে কি হয়েছে? কারেন্ট এ ফ্যান কারেন্ট চলে গেছে কোন সময় কওছিনি। শালার মরেছি পাকা কেন কই গো। আর গরমেতে অবস্থা খুব খারাপ হয়ে গেল। শালার পুকুরেও পানি নেই, টিউবওয়েলেও পানি নেই, কোনে যাব? গুড়ার কি অবস্থা দেখছেন? গুড়ায় পানি আছে নাই? যাক এই যে গুড়ার ভিতর পানি দেয়া, আল্লাহ বাঁচাইছে। বালতি মালতি বড়িয়ে যাচ্ছে কি দিয়ে। ও আল্লাহ বাঁচাইছে গো, আল্লাহ আল্লাহ বাঁচাইছে গো, মলাম গরমে শেষ গো আল্লাহ। আল্লাহ বালতি কই গো আল্লাহ, ও আল্লাহ গো, আল্লাহ জীবন শেষ গো আল্লাহ।
দাঁড়াও, বিল লিখতে আছে, কাকার কাছ খুঁজে দেবো।
আল্লাহ
কাকা কাকা, কারেন্টওয়ালা বিটারা কারেন্ট তুলতে আছে।
কি কারেন্ট হয় না কিছু না, কারেন্ট আলারা কারেন্টের বিল উঠাতে আছে। এই দাঁড়া, এই বিল উঠে দিচ্ছে, দাঁড়া দাঁড়া, ফকাম ভাই ফকাম ভাই, কারেন্ট চলে যায় আর কারেন্টের বিল নিতে আছে।
বাবা, কারেন্টের বিল লিখতে এসেছে, জীবনে শেষ হয়ে গেছিলাম আজকে। খাটিয়ে নিয়ে দাবড়াচ্ছে কি জ্বালা। আরে আরে আবার মারবি মানে?
মার মার মার, ধর ধর,
আরে আবার মারবি, আবার মারবি।
মার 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 মার, ধর ধর, ওটা ধর, ওটা ধর, ওটা ধর, ওটা ধর। ডাউন ডাউন, ওটা দেখে মার মার মার, ধর ধর।
মার, ওটা পিছনে, ওটা পিছনে আছে, ওটা পিছনে মার মার
এ বোম মার, ও গাছের গুড়াই, গাছের গুড়াই, ওটা গাছের গুড়াই, মার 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 মার, ডাউন ডাউন, ওটা দেখে মার মার মার, ধর ধর।
মার, ওটা পিছনে, ওটা পিছনে আছে।
ও পোলা পান হেনে গেম খেলতেছে আর আমি হেনে ভয়তে বাঁচতেছি না, মান সম্মান শেষ করে ফেলেছি। এটা কাম নাকি?
ওরে কি গরম রে, না গরমেতে বাঁচতে পারলাম না আল্লাহ। এই ভাই, তোমার বাড়ি কই?
বাড়ি ওই গাই।
ওই গাড়িতে তোমার এনে কি তুমি কারেন্টের বিল দেখতে আসো নাকি? 25 ঘন্টাতে 24 ঘন্টা তোমার কারেন্ট থাকে না, তুমি কারেন্টের বিল দেখতে আসো। দাঁড়াও।
দাঁড়া।